Hey guys, welcome to my new video. Today I'm showing you how to change your Facebook business page name. So it's a simple way. So আপনি যদি চান আপনার মোবাইল ফোন দিয়ে করতে পারবেন অথবা ডেস্কটপ দিয়ে করতে পারবেন। সো আমি এখন ডেস্কটপ দিয়ে দেখাচ্ছি আর ফোনের ওয়েটা হল সেম। সো দেখেন এই যে পেজ, এই পেজটাকে জাস্ট আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর জাস্ট এখন আপনারা ক্লিক করে দিবেন সেটিংস, দেখতে পাচ্ছি সেটিংস একটা ক্লিক করে দেবো। দেন একটু স্ক্রল করব, স্ক্রল করার পর এখানে দেখতে পাবো একটা অপশন আছে পেজ সেট আপ। এখন ক্লিক করে দিব পেজ সেট আপে। দেন এইখানে একটা অপশন আছে নেম, সো নেমে একটা ক্লিক করে দেব। এখন দেখতে পাচ্ছি ফার্স্ট নেম, নেমের উপর একটা ক্লিক করে দেব। দেন এখন যে নেমটা আছে অলরেডি ফেসবুক পেজের একটা নেম আছে, এটা আমি কেটে দিব। কেটে দিয়ে আপনার যেই কাঙ্ক্ষিত যেই ফেসবুক পেজের নেমটি দিতে যাচ্ছেন সেই নেমটি জাস্ট এখানে আপনি ইম্পোর্ট করে দিবেন। ওকে ওকে দেওয়ার পর জাস্ট এখন ক্লিক করে দিবেন রিভিউ চেঞ্জ, জাস্ট ক্লিক করে দিবেন রিভিউ চেঞ্জ। ওকে, দেন আপনার যে কারেন্ট ফেসবুক পেজ নেম ছিল এটা, আর নিউ ফেসবুক পেজ নেম হলো এটা। ওকে, জাস্ট আপনাকে নোটিফাই করে দিচ্ছে যে আপনার ফেসবুক পেজ নেম ছিল এটা, এটা হয়ে যাচ্ছে এখন এটা। ওয়েল দেন এখন আপনার যে ফেসবুকের যে পাসওয়ার্ডটি আছে ফেসবুক পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পর রিকোয়েস্ট চেঞ্জ একটা ক্লিক করে দেবো। দেন আপনার মোবাইলের যে ইটা আছে মেইল আছে, সো মেলের ভিতরে একটা কোড ওটিপি চলে যাবে। জাস্ট ওটিপিটাকে দিয়ে জাস্ট কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। যদি জাস্ট একটা রিফ্রেশ করি, আমাদের পেজের নেমটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। সো আশা করি আপনারা কিভাবে ফেসবুক পেজের নেম চেঞ্জ করবেন সেটা বুঝতে পেরেছেন। এখন আপনি যদি চান আপনার ফেসবুক পেজের ইউজার নেম সেট আপ কীভাবে করবেন, নেক্সট একটা ভিডিওতে পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।